দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বাংলার মসনদ কার দখলে? দুশো চুরানব্বইটি আসন, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল। তবে হ্যাঁ, দু হাজার ছাব্বিশে কোন দল এককভাবে ক্ষমতায় আসবে তা কিন্তু স্পষ্ট হতে পারছে না, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে প্রতিটি রাজনৈতিক দলের এখন ভবিষ্যৎ কি হতে পারে। বিজেপির ভরসা রয়েছে পৌরসভা এলাকায়, তৃণমূলের ভরসা গ্রামীণ এলাকায় এবং সিপিএম ও কংগ্রেসের ভরসা সরাসরি, সেটা এখন দেখার বিষয়। যদি কিনা রাজনৈতিক মহলে দু হাজার ছাব্বিশে বিজেপি বনাম তৃণমূল অথবা তৃণমূল যদি ক্ষমতায় আসতে পারবে কি পারবে না, আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতে দেখছি যে ছাপ্পার উপরে কিন্তু বাংলাতে একটা নির্ভরশীল হয় বলে বিরোধী বা ভোটারদের একটা মতামত বা অভিজ্ঞতার ক্ষেত্রফল হিসেবে সেটা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, সরাসরি TV Sokal ইউটিউব চ্যানেল এই বিষয়টা নিয়ে তুলে ধরছি আমরা। তৃণমূল ক্ষমতায় আসবে কেননা তিনটি কারণে, অর্থাৎ ভোটের সময় অনেকটাই যেহেতু প্রতিশ্রুতি দেয়, সেগুলোই বাংলার মানুষ, মহিলা সম্প্রদায়ের, সংখ্যালঘু বা হিন্দু ধর্মের মানুষজন তৃণমূলকে ভোট মারে, মানে আর পুরোপুরি একচেটিয়া হিন্দুরা বিজেপিকে মারে। আর সরাসরি যদি আমরা দেখি তাহলে বাংলাতে এবার তিরশঙ্কু হতে পারে দু হাজার ছাব্বিশে বিধানসভা, এমনটাই।